হাই ফ্রেন্ড, সবাই তোমরা কেমন আছো? আশা করি সবাই তোমরা ভালো আছো। আজ অনেকজন আমাকে মেসেজ করছে যে দাদা তোমার ভিডিও ভালো হচ্ছে, কিন্তু তুমি একই লোকেশানে করছো, কারণ কি? তাই আমি ফার্স্ট আমি এই ব্লগ বানাচ্ছি। কারণ হচ্ছে যে আমি কাজ করি কাজ করি তাই সময় পাই না, যাই রাতটুকু সময় পাই সেই রাতটুকুর মধ্যেই ভিডিও বানাই। তাই অতটা আগের মতন অত সময় পাই না, তাই রাত্রে ভিডিও বানাই। তাই তোমরা একটু সাপোর্ট করো আর আগে বাড়ানোর জন্যে করো। আমাদের সাথে আছে আমাদের বন্ধু আছে, আমার গুরু আছে, সাথে আছে আমার গুরু, দেখে যা মানে আমাকে মানে ভিডিওতে অনেক কিছু সাপোর্ট করে। এই যে আমার গুরু
হ্যালো,
আছে, আরেকজন আছে আমাদের ছোট বাচ্চা, ইধার আরে ইয়াতে কেসে কেমন আছো?
আচ্ছা, একদম।
কেমন আছো? হ্যাঁ, বুঝতে পারছি না। আজ আমাদের মাস্টার আছে, আমাদের নাচ হোক বা সাপোর্ট করা হোক, আমাদের মাস্টার হোক বা গুরু হোক।
আপনারা খুব ভালোভাবে সাপোর্ট করছেন, এমনিতেই আরও বেশি করে সাপোর্ট করুন। আর অনেক বেশি মেহনত করে রাত্রেবেলায় রাত্রেবেলায় ভিডিও ছাড়া সময় পায় না সেখানে।
এখন টাইমটা আপনার টাইমটা দেখিয়ে দিচ্ছি। আমি সারাদিন কাজের মধ্যেই থাকি, তাই ভিডিও বানাতে পারছি না। আপনাকে এখন টাইমটা দেখা দিচ্ছি আপনাকে।
এখন টাইমটা বারোটা বাজছে, বারোটা।
এখন বাজে বারোটা, এখন বাজে বারোটা, মানে সবাই শুয়ে গেছে। এখন এখন আমরা নিজেরাই ব্লগ বানাচ্ছি। আর মানে কি বলবো আর, তা তোমরা সাপোর্ট করো, সবাই আশীর্বাদ করো, পাশে থাকো।
পুরা সাপোর্ট করুন, যেমন করছেন আরও ভালোভাবে করুন। আমাদের অনেক উৎসাহ অলরেডি এসে গেছে। আমরা ঠিক কাজ মোটামুটি আমাদের ঠিক ভালোই চলছে। আপনারা যদি সহযোগিতা করেন সাপোর্টের মাধ্যমে, তো আমাদের আরও আমরা ভালো করে কাজ করতে পারব।
আর একটা কথা বলতে, আমার নতুন ব্লগ বানালাম, তাই ব্লগের মধ্যে যদি কিছু ভুল থাকে ক্ষমা করে দিয়ে যাও।